ব্রাজিলিয়ানদের বলা হয় ফুটবল তৈরির আতুর ঘর। ফুটবলের সফলতায় কোনো দল পারেনি ব্রাজিলকে স্পর্শ করতে। ব্রাজিল দলে কখনোই প্রতিভার কমতি হয়নি, তবে খুব ট্যালেন্টই নিজেকে নিয়ে যেতে পেরেছে প্রতিভার সর্বোচ্চ শিখরে। ট্যালেন্টের ব্যবহারের চেয়েও অপচয় হয়েছে বেশি। সেই অপচয়ের তালিকায় কারা আছেন শীর্ষে, তা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। গত এক দশকে একুশ বছরের নেইমারের চেয়ে অন্য কোনো তরুণ তারকা প্রতিভাবান ছিলেন, এটি বোধহয় খুব কম ফুটবল দর্শক বলতে পারবেন। একুশ বছরের নেইমার একা হাতে হারিয়েছেন ফর্মের তুঙ্গে থাকা স্পেন দলকে, যে স্পেন দল তার আগের তিন বছরে জিতেছে বিশ্বকাপ ও ইউরো কাপের মতো শিরোপা। এছাড়া সান্তোসের নেইমারের মতো আলোচনা হয়নি কোনো তরুণ তারকাকে নিয়ে। বার্সেলোনা ও রিয়াল মাদ্রিদের মতো ক্লাবের কাড়াকাড়ি অংশ ছিলেন নেইমার। সেই নেইমার ক্যারিয়ার শেষ করেছেন কোপা আমেরিকা বিশ্বকাপ ছাড়া। ক্যারিয়ারে কোনো ব্যালন ডি'অর জেতেননি। দশ বছরে মাত্র একবার জিতেছেন চ্যাম্পিয়ন্স লিগ। এখন তো সব সুযোগ হেলায় হারিয়ে টাকার টানে গেছেন সৌদি আরবে। তবে শুধু নেইমার নন, গত দেড় দশকে প্রতিভার অপচয়ের উদাহরণ কম নেই। আলেসান্দ্রো পাতো তার মধ্যে অন্যতম। একটা সময় কাকার উত্তরসূরি ভাবা হতো পাতোকে। এমনকি অল্প দিনে ব্রাজিলের নাম্বার দশ জার্সি গায়ে জড়ান পাতো। এসি মিলানের হয়ে একশো পঞ্চাশ ম্যাচে তেষট্টি গোল ও আঠারো অ্যাসিস্ট পাতোর। তাকে ভাবা হতো ব্রাজিলের পরবর্তী লিজেন্ড হিসেবে। তবে সেই পাতো ইউরোপে থাকেননি বেশি দিন। চেলসি থেকে যোগ দেন আমেরিকান লিগ এমএলএসে। এমএলএসে গিয়ে পাতো অর্থবান হয়েছেন। বিশ্বের সেরা ধনী ফুটবলারদের তালিকায়ও আছে পাতোর নাম। তবে তার মতো খেলোয়াড়ের থাকার জায়গা ছিল বিশ্বের সেরা খেলোয়াড়দের পাতায়। সেখানে দূরে গিয়ে নিজেকে আড়াল রেখে অর্থ উপার্জনকে বেছে নিলেন পাতো। পাতো ছাড়াও প্রতিভার অপচয়ের আরেক উদাহরণ হতে পারেন গানসো। ব্রাজিলের মিডফিল্ডের ভবিষ্যৎ হিসেবে ধরা হতো গানসো। তার মতো প্লেমেকার এই শতাব্দীতে খুব কম পেয়েছে ব্রাজিল। পরিসংখ্যানও তার পক্ষে কথা বলছে। তবে সান্তোস থেকে সেভিয়ায় যাওয়ার পর নিজের গন্তব্য পরিবর্তন করেন গানসো। শেষ পর্যন্ত তিনিও হারিয়ে ফেলেন নিজের গন্তব্য। গানসো পাতোর চেয়ে ব্রাজিলিয়ানদের কাছে প্রিয় নাম হতে পারে অস্কার। তাকে খাঁটি রত্নের সাথে তুলনা দিত অনেক দর্শক সমর্থক। কৌতিনহো অস্কার জুটি ব্রাজিলে রাজ করবে এমন স্বপ্ন দেখত অনেকে। নেইমারের পর ব্রাজিল দলে একসময় বড় তারকা ছিলেন অস্কার। চেলসির অস্কারও ছিলেন দুর্দান্ত। চাইলেই ব্রাজিল ও ইউরোপে খেলতে পারতেন অনেকদিন, তবে খুব সম্ভবত চাননি। তাই তো টাকার জন্য নতুন আলোচনা আসায় চাইনিজ লিগে যোগ দেন। এরপর হারিয়ে যাওয়ার পথই দেখেন শুধু, হয়ে যান এক আফসোসের নাম। পাতো, গানসো, অস্কার, নেইমারদের মতো আফসোসের নামের অভাব নেই ব্রাজিলে। অনেকে আবার হারিয়েছেন ইনজুরি ও নিজের খামখেয়ালিতায়। হয়তো সমর্থকরা বলতেই পারে, বিধাতা কেনই বা এত প্রতিভা দিলেন, আর কেনই বা করতে দিলেন না তার যত্ন।